আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, আপনাদের সামনে চলে আসলাম ইউটিউব চ্যানেলে আমার লাইভ করার জন্য। দেশ ও দেশের বাইরে আমার যে ফ্রেন্ড সার্কেল আছেন সকলকে বলতেছি, সকলে যুক্ত হয়ে যান ইনশাল্লাহ, সকলে যুক্ত হয়ে যান হাবিব ভাই চ্যানেলে, এর জন্য বাকি থাকবেন না। অনেকদিন পর চলে আসলাম লাইভ করার জন্য, আপনাদের সাথে কথা বলার জন্য। যে যেখানে আছেন সেখান থেকে যুক্ত হয়ে যান হাবিব ভাই চ্যানেলে। সম্মানিত অডিয়েন্স, আপনাদের সামনে আমি নিত্য নতুন কন্টেন্ট প্রতিদিন আপলোড করে যাচ্ছি আর আপলোড করব। সকলে আমার কন্টেন্ট দেখবেন, আমার ভিডিওগুলো দেখবেন, দেখে সবাই লাইক কমেন্ট করে দিবেন। সকলকে বলতেছি, যদি হাতে সময় থাকে তাহলে একটু শেয়ার দিয়ে দিবেন। ইউটিউব চ্যানেলে কিন্তু জোরের কোনো কিছুই নাই, লাইক কমেন্ট জোর করে আনন্দ না, ভালোবাসা দিয়ে আনতে হয়। আর আমরা যদি একজনটা আরেকজন একটা কমেন্ট করি বা একটা লাইক করি, আমাদের কিন্তু কোনো কোনো কমতি হয় না। আসলে কি জানেন সম্মানিত অডিয়েন্সকে বলতেছি, আমি মিথ্যা কথা বলি না, মিথ্যা পছন্দ করি না। আমি ইউটিউব চ্যানেলে ঠিক আছে যে মনিটেশন আপনি পেয়েছেন, পাইছি ঠিক আছে, আপনারা অনেকেই জানেন আমার এটার মাঝে একুশ হাজার সাবস্ক্রাইবার আছে, একুশ হাজার মানুষে সবাই আমাকে লাইক কমেন্ট দিছে। কারণ আমার এটার মধ্যে একটা কন্টেন্ট আছে, আমি হস্যু দেখেছি আঠারো মিলিয়ন হয়েছে। প্রথম এক নাম্বার দুই নাম্বার ভিডিওটা আঠারো মিলিয়ন হয়েছে। আমি কিন্তু ফেসবুকে কাজ করি বেশি, ফেসবুক ঘাটাঘাটি করি বেশি, আসলে আমি ইউটিউব চ্যানেলে একটু কম বুঝি। এরপরেও আপনাদের দোয়ায় আল্লাহর রশিদ রহমতে আমি চ্যানেল পেয়েছি, একটা স্যালারিও তুলছি, এখন কিন্তু আবার তুলব। এটা আপনারা আমাদেরকে আমাকে সহযোগিতা করছেন বললেই।
আমি কিন্তু এক কথা তার কথা গেছি গা, কথা বললে অনেকেই মনের মধ্যে জায়গা উঠে। আমি কথা বলতেছিলাম একদিকে, আয়সি আরেকদিকে। ও যেই কথাটা যে আপনারা বলতে পারেন, আমি কিন্তু হলাপটা লাইক কমেন্ট করে যাই, হলাপটা আমি যে বলছি যে আপনাদের কাছে আমি চাইতেছি আমাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আপনারা হয়তো বলতে পারেন আপনি কেমন করেন। সরি, আমি আগেই বলছি যে আমি ইউটিউবে এত পারফেক্ট না, তবে আশাবাদী আমি আরও কিছুদিন লাগবো, আমি পারফেক্ট হয়ে যাম আল্লাহর রহমতে। কারণ ওই যে আপনারা কমেন্ট করেন বা কমেন্ট করলে কিন্তু সুবিধা আপনার ইউটিউব চ্যানেলে ঢুকতে। আর লাইক করে গেলেন গিয়া আমি ভাই হারি না, এটা লেগে বলছি, আমি বলছি এটা কিন্তু খুব বললো না, আমি যে হারি বা না হারি এটা যদি আমি না বলতাম তাহলে কিন্তু আপনারা জানলেন না। আমি যদি আপনাদের ইউটিউব চ্যানেলে ঢুকি তাহলে আমাকে কমেন্ট করতে হবে, লাইক তো করবেনই, কমেন্ট করতে হবে। আর যদি লাইক করেন তাহলে আপনাদের চ্যানেলে আমার ঢোকা সম্ভব না, কারণ আমি হারতাম না, হারলে আরও লেট হইব। আর ফেসবুকে আমি পারি অনেক, ইনশাল্লাহ ফেসবুকে আমার অনেক কিছুই আছে, কিন্তু ইউটিউবে আমার কম। শুধু এই ইউটিউব চ্যানেলটাই মনটা চাইছি কাজ করার জন্য, তাই কাজ করি। তো ইনশাল্লাহ আমাদের সম্মানিত ফ্রেন্ড সার্কেল যারা আমার লাইফে আছেন তেইশ জন, তেইশ জন অবশ্যই না অবশ্যই কেউ হয়তো অনলাইনে কাজ করেন, হয়তো হাসি টাট্টা রং করেন, যারা রেগুলার কাজ করেন এরা তো করেনি। যেহেতু আপনারা ফেসবুকে ভিডিও দেখেন, ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, সকলে কাজ করেন ইনশাল্লাহ। ফেসবুক বা ইউটিউব কাউরে কিন্তু ঠগায় না, কিন্তু এটা ধৈর্য শক্তি থাকতে হবে, আপনার ধৈর্য শক্তি থাকতে হবে। ধৈর্য শক্তি, আমি একটা বছর ফেসবুকে কাটছি, কাটার পরে কন্টেন্ট মনিটাইজ পাইছি আজকে তিন দিন। তো এটা কিন্তু প্রায় এই তিন দিনে একশো ডলারের মতন প্লাস আপনাদেরকে আমি দেখাইতেছি, একশো ডলার প্লাস। তো আমরা বিভিন্ন কাজ টাজ করার ফাঁকেও কিন্তু আমরা এই ফেসবুকে বা ইউটিউব চ্যানেলে যেহেতু আমরা পড়েই থাকি, আমরা সকলে কাজ করি, ভালো করে মন দিয়ে কাজ করি ইনশাল্লাহ, তাহলেই আমরা সবাই আগাইতে পারবাম। আর লাইক কমেন্ট যে বলছি, লাইক কমেন্ট দিলে কমে না। এই যে আমার ফেসবুক আইডিটা যে পাইছি, ওই যে দেখেন ইনশাল্লাহ।
এটার মধ্যে আমি ফেসবুক আইডিটা হাইছি একশো ডলার প্লাস। ইনশাল্লাহ আপনারা সকলেই যদি আমার এই আইডিটার মধ্যে ঢুকেন তো ঢুকতে পারবেন, এটার মধ্যে কন্টেন্ট দিই। তা এটাই আপনাদেরকে বুঝাইতেছি, আমি ইউটিউব চ্যানেলে হারফেট না, যে হারফেট না ফাইলেন কী করে আমি কাটছি, আমি ইউটিউব চ্যানেলে অনেক কাটছি, প্রায় ইউটিউব চ্যানেলের মধ্যে এক বছরের উপরে আমি সময় দিছি, কিন্তু আপনারা তো এই ধৈর্য শক্তিটা নাই বা দিলাইনও না। আছে কিছু কিছু লোকের আছে ধৈর্য শক্তি আছে, যে দেখি করি কি আল্লাহ, একদিন দুই দিন তিন দিন, তিন দিনের দিনে কিন্তু একটা ব্যবস্থা হবেই। তো এটা লেগে বলছি যে আমরা বা আমরা আমার চ্যানেলে যারা আছেন তারা যদি অনলাইনে না থাকতেন তাহলে কিন্তু আমার চ্যানেলে আসতে পারতেন না। যেহেতু আসছেন, আপনারা কন্টেন্ট দেখেন, কেউ কন্টেন্ট করেন, যারা করেন তাদেরকে বলতেছি খুব মনোযোগারি দেয়া, শক্তিশালী হইয়া মেঘ বৃষ্টি রৌদ্র যাই হোক না কেন কন্টেন্ট বানাইবেন, আপলোড করবেন। সকলে ইউটিউব চ্যানেলে নজর দেন, ইউটিউবে নজর দেন, ফেসবুকে নজর দেন, তাহলে আপনাদের লাইফটা সেটেল হয়ে যাবে। সর্বোচ্চ অনেকে তো আছে দুই মাস তিন মাসই ইনশাল্লাহ অনেক কিছু করে ফেলতে পারে, আর অনেকের হয়তো একটু সময় লেট হয়, এক বছর লাগে, লাগুক এক বছর, এমনি তো সময় যাইতেই আছে। তো সকলকে বলতেছি সকলে ইউটিউব চ্যানেলে নজর দিবেন, ফেসবুকে নজর দিবেন, সকলেই ঠকবেন না কেউ। তো ইনশাল্লাহ আমার এই ইউটিউব চ্যানেলে অনেকেই দেখি দেশ ও দেশের বাহিরে অনেকে আমাকে লাইক করেন, কমেন্ট করেন। আপনারা লাইক কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই। তা আমি লাইভটা শেষ করার পর একটা ভালো একটা কন্টেন্ট দিলাম। যারা এখন আমার লাইফে যুক্ত আছেন সকলে একটি লাইক একটি কমেন্ট করে দিবেন, যদি ভালো লাগে একটি শেয়ার করে দিবেন। আমি জোরে বলতেছি না, জোর করে কোনো কিছু আদায় করা সম্ভব না, ভালোবেসে সম্ভব। এটা লাগে বলতেছি যে আপনার কাছে এটা রিকোয়েস্ট রইল, আপনারা একটি করে শেয়ার করে দিবেন। আমি লাইভটা শেষ করার পরে একটি ভিডিও আপলোড করব ইনশাল্লাহ। অনেক কন্টেন্ট আছে আমার, আমার এই মোবাইলে, মাছের কন্টেন্ট আছে, কাছে পড়ার কন্টেন্ট আছে, পাগলের কন্টেন্ট আছে, ধান কাটার কন্টেন্ট আছে, বিভিন্ন কন্টেন্টের কোনো শেষ নেই ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ারদের যে কোনটা ভালো লাগে এটা বলতে পারবো না, তবে আমি দেখব যে কোন কন্টেন্টটা ভালো লাগে সেই কন্টেন্টটা আমি আপলোড করব ইনশাল্লাহ, সকলে দেখবে। আবার মেয়েদেরও কন্টেন্ট আছে এটার মাঝে ইনশাল্লাহ। অনেকক্ষণ ধরে আমার সম্মানিত ভিউয়ার্সরা কষ্ট দিতেছি, প্রায় নয় মিনিট তিরিশ সেকেন্ড হয়ে গেছে আমি লাইভটা শুরু করছি। অনেকেই আমার লাইভে আছেন। মা গো মা, ও গো মা, আমারে বানাইলে তুই দিওয়ানা, আমারে বানাইলে তুই দিওয়ানা। মা ও গো মা, আমারে বানাইলে তুই দিওয়ানা। আমি দুনিয়াদারি ছাড়তে পারি, দুনিয়াদারি ছাড়তে পারি, তোকে আমি ছাড়বো না মা, আমি ছাড়বো না। মা গো মা, ও গো মা, আমারে বানাইলে তুই দিওয়ানা, আমারে বানাইলে তুই দিওয়ানা। ভাই সকল, এক একজনের ভালোবাসা এক এক রকম, কিন্তু আমি বেশি ভালোবাসি আমার মাকেই, তাই মা নিয়ে গানটা বললাম। আপনাদের কেমন লাগছে জানি না, আমাদের কিন্তু সুর নেই, মনটা চাইলো একটা গান বললাম। আর আমি কিন্তু মার বিষয়ে গান টান যদিও হঠাৎ একটা টান মারি, মাকে ছাড়া আমি কোনো গান গাই না, এটাই আপনাদেরকে বুঝাইলাম। আমার ইউটিউব চ্যানেলে, আমার লাইফে এটাই কিন্তু আমি আজকেই প্রথম দুইটা কলি গাইলাম। আর আমি ইউটিউব চ্যানেলে গান টান গাই না, গান গাবো, আরও দুইটা কলি গাইবো ইনশাল্লাহ। মাতাকেই যখন যে কালে, মাতাকেই যখন যে কালে, সেই কালেই সে পর। এই জগতে মা জননীর নেই তো আপন ঘর দিদি, এই জগতে মা জননীর নেই তো আপন ঘর। মাতাকেই যখন যে কালে, মাতাকেই যখন যে কালে সে পর। এই জগতে মা জননীর নেই তো আপন ঘর দিদি, এই জগতে মা জননীর নেই তো আপন ঘর। জন্মের পরে আসলো মা কার বাবা হারি গরে, আদর সুহাগ যতন করে বড় করে তারে।
জন্মের পরে আসলো মা কার বাবা হারি ঘরে, আদর সুহাগ যতন করে বড় করে তারে। ও দিদির নিয়ম নীতি তারপরে সে করে স্বামীর ঘর। এই জগতে মা জননীর নেই তো আপন ঘর দিদি, এই জগতে মা জননীর নেই তো আপন ঘর। আমার শ্রদ্ধেয় ভাই দুইটি কমেন্ট করছেন, কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। ধন্যবাদটা তো দিয়েই ফেলছি, আসলে আপনাকে আর ধন্যবাদের যে দেওয়ার কাম আছি। আপনি দুইটা কমেন্ট করছেন, আপনার ভালো লাগছে, না হয় মায়ের কন্ট্রোলার একটা গান শুনলেন, এটাও ভালো লাগতে পারে। আচ্ছা যাই হোক, অনেকক্ষণ আপনাদের সামনে কথাবার্তা বললাম, কথাবার্তা যদি ভুল ত্রুটি হয়ে থাকে সকলেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে অনেকক্ষণ লাইভটা করলাম, ভালোই লাগছে, ভালো লাগছে, আসলে একটু ভালো লাগছে দেখে অনেকক্ষণ আমি লাইভ করছিলাম আজকে। তো এরপরে অনেকেই কমেন্ট টমেন্ট করছেন, এর চাইতে কিন্তু অনেকেই আমার বারো হাজার তেরো হাজার লাইফে অন্তত ভিউ আছে বা বেশিও আছে। এরপরে কিন্তু আজকের মতন লাইভ আমার কাছে ভালো লাগে না। তবে আজকে যদিও সম্মানিত ভিউয়ার্স কম উঠে থাকেন, কমেন্টও কম হয়ে থাকে, এরপরে আমার কাছে অনেক ভালো লাগছে। তো সকলকে আমার লাইভ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আবারও বলছি যে আপনারা অনেকক্ষণ মহামূল্যবান সময় দিয়ে আমার লাইভটা থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ দিলাম। তো আজকের মতন আমি লাইভটা এখানে শেষ করতে চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সকলকে ভালো রাখে। তো সকলেই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি যেন ভালো থাকতে পারি। তো আজকের মতন আমি লাইভটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। হুম ভাই সকল, আমি তো আগেই বলছি যে আমি এতটা হারফেক্ট নই ইউটিউবে। ওখান তো ভাই কাটে না, লাইভ কাটে না রে ভাই। আমি তো আগেই বলছি যে আমি ইউটিউবে অত হারফেক্ট না, লাইভটা আমি কাটতাম চাইছিলাম, অন কাটতেছে না। আমার টিম মেম্বারের কাছে যাইতেছি, আপনারা বলতে পারেন যে ইউটিউব চ্যানেল কিভাবে আনলেন, এত বড় একটা চ্যানেল, এটা আপনারা সহযোগিতা করছেন, আল্লাহ রহমত করছে, এই তো আমি পেয়ে গেছি।
হুম।
চলতে আছে লাইভ।
না, আমি তো সরকার কইছি যে আমি কিন্তু অত।